নিয়ে নবীজি তার প্রিয় একজন সাহাবীর কাছে গেলেন, গিয়ে ডেকে বলছেন, আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবী শোনো, আমি নবীজি তোমার মেয়েটাকে চাই, তোমার মেয়েটাকে আমাকে দিতে হবে। সঙ্গে সঙ্গে সাহাবী তো আনন্দে আত্মহারা, কারণ নবীজি আমার মেয়ের জামাই হবে, এর যে বড় আনন্দের আর কিছু হতে পারে না। তিনি মনে করেছেন নবীজি তার মেয়েকে বিবাহ করতে চান। সাহাবী এমন কথা যখন চিন্তা করেছেন, নবীজি ডেকে বললেন, না তুমি ভুল বুঝেছ, আমি নবীজি বিবাহ করতে চাই না, বরঞ্চ আমার একজন সাহাবী যার নাম হলো জুলাইবিব, তোমরা তাকে চেনো, সেই জুলাইবিবের জন্য তোমার মেয়েটাকে আমি চাই। তখন বাবার মুখটা ছোট হয়ে গেছে। এইবার ডেকে বলে, ও নবীজি, জুলাইবিবের কোনো ঘর নাই, জুলাইবিবের কোনো বাড়ি নাই, জুলাইবিবের কোনো থাকার জায়গা নাই, আহলে সুফফার ভিতরে থাকে, জুলাইবিবের জন্য কেমন মেয়ে আমি কেমন করে আমার মেয়েটাকে দিই? আমার মেয়েটা মদিনার ভিতরে সবচেয়ে সৌন্দর্য সুন্দর সুন্দর একটা মেয়ে, হৌরে মাদিনা যাকে বলা হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সুন্দর মেয়েটাকে, মেয়েটার সঙ্গে জুলাইবিবের কেমন করে আমি বিয়ে দিব? আল্লাহর নবী বললেন, তুমি বোঝো, বুঝে আমাকে জানাবা। এইবার সাহাবী গিয়ে তার স্ত্রীকে ডেকে বললেন, ও প্রাণের স্ত্রী শোনো, নবীজি একটা বিবাহের প্রস্তাব দিয়েছেন, সেটা হলো জুলাইবিবের সঙ্গে আমার মেয়ে, আমার মেয়ের সঙ্গে জুলাইবিবের বিহার বিবাহ বিবাহর ঘটক নবীজি হয়েছেন। স্ত্রী শুনে এতটাই রেগে গেলেন, তিনি ডেকে বললেন, নবীজির কি কোনো কাণ্ডজ্ঞান নাই? কারণ আমার সন্তান, আমার মেয়েটা হলো সুন্দর, সেই সুন্দর মেয়েটার সঙ্গে জুলাইবিবের বিয়ে কেমন করে নবীজি ধরে, কেমন করে সেটা সম্ভব? মেয়েটা রেগে গেলেন, মহিলা রেগে গেলেন, স্বামীকে ডেকে বলছেন, যেমন করে হোক নবীজিকে না আপনার করতে হবে, হ্যাঁ বলা যাবে না, কারণ এই দুনিয়াতে আমার মেয়েটা সুন্দর মেয়ে, ওই জুলাইবিবের সঙ্গে বিয়ে দিলে ঘর নাই বাড়ি নাই, কোথায় গিয়ে আমার মেয়েটারে তুলবে? মেয়েটা ঠিক এমন সময় আসলেন, এসে ডেকে বলছে, মা তুমি কি একটা বারের জন্য চিন্তা করেছো কার মুখের সামনে গিয়ে তুমি না শব্দটা উচ্চারণ করবা? যিনি মাথা যিনি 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 একটু পা যদি জমিন থেকে একটু উপরে তোলেন, তখন সঙ্গে সঙ্গে মিরাজ হয়ে যায়। যদি তিনি কোনো শরীয়তের কোনো বিষয় যদি না বলেন না হয়ে যায়, হ্যাঁ বলেন হ্যাঁ হয়ে যায়। ওই আল্লাহ পাক যে রসুলের জন্য পাগল, সেই রসুলকে তুমি না বলবা কেমন করে? কারণ আল্লাহ পাক সুন্দর করে কিতাবের ভিতরে বলেন, সবাই বলবেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা আমার নবীজির উপর দরুদ পড়ে, আমি আল্লাহ পাক আমার নবীর উপর দরুদ পড়ি। ওই হে মুমিনগণ, তোমরা আমার নবীজির উপর দরুদ পড়ো। তার মানে আমার আমার নবীর দাম কম নাকি বেশি? সবাই বলেন কম নাকি বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যারা বন্ধু হিসাবে গ্রহণ গ্রহণ করবে তাদেরকে আমি আল্লাহ পাক আমার একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা হলো তাদেরকে আমি অন্ধকার থেকে আমি আল্লাহ পাক তাদের আলোর দাগ আলোর দিকে নিয়ে যাব। কারণ যারা আমাকে বন্ধু বানাবে তাদেরকে আমি অন্ধকার থেকে আলোটা আমি তাদেরকে দেখাবো। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমি আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করবে, আমার দায়িত্ব হলো তাদেরকে অন্ধকার সঙ্গে সরাই আমি আল্লাহ পাক আলোর দিকে নিব। অন্ধকার হলো ইসলাম ছাড়া দুনিয়াতে যা আছে সব হলো অন্ধকার, আর ইসলামের দিকে পরিপূর্ণ, ইমানের দিকে পরিপূর্ণ, ইসলামের দিকে নিয়ে আসা হলো আলো, ঠিক কিনা? নবীজি আমার যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর অনেকেই চাইলো নবীজি প্রিয় রসুলকে তারা গ্রহণ করবে। আমার ভাইরা, আল্লাহ পাক প্রথমে বলেছেন আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করবা, দুই নাম্বার আমার রসুলের উপর আমার রসুলকে বন্ধু হিসেবে গ্রহণ করবা। প্রথমে আল্লাহকে বন্ধু হিসেবে আল্লাহর নবী গ্রহণ করে নিয়েছেন, সাহাবায়ে কেরামেরা করেছেন, আমরাও করেছি। সাহাবায়ে কেরামেরা নবীজিকে দেখার জন্য ব্যস্ত। নবীজি যখন মক্কা মদিনায় যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের টার্গেট হলো নবীজিকে তারা কাছ থেকে দেখবেন, নবীজিকে তারা পাগল পারা হয়ে তারা পেতে চান। একজন সাহাবী যার নাম ছিল জুলাইবিব, তিনি একটা ছোট্ট বালক ছিলেন। কারণ মদিনায় যখন নবীজি গেলেন, যাওয়া মাত্রই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশন, এমনকি বৃদ্ধরা পর্যন্ত চাচ্ছিলেন প্রিয় রাসূলকে একটা নজর দেখার জন্য। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অনেক বড় বড় সাহাবীরা আসলেন, এসে দেখেন আমার আপনার নবীজি বসে আছেন। নবীজির চারদিক দিয়ে এত মানুষ, কেউ খেজুর গাছের মাথার উপরে উঠেছে নবীজিকে একবার দেখবে, কেউ আবার দেয়ালের উপর উঠেছে নবীজিকে একবার দেখবে, কেউ ছোট ছোট সন্তানগুলো বাবা আর মায়ের কাঁধের উপরে উঠেছে নবীজিকে একটা বারের জন্য দেখবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যারা হজ করেছেন তারাই কেবলই জানবেন নবীজির রওজায় সালাম দেওয়ার জন্য মানুষ কি পরিমাণে পিড়াপিড়ি করে, মারামারি করে। কারণ হলো নবীজিকে একটা বার সালাম দিবে, আর আল্লাহর নবী বলেন আমার রওজা যে একটা বারের জন্য জিয়ারাত করবে, সেটা যদি অন্তর থেকে হয়, খালেস থেকে হয়, আমি নবীজির উপর ওয়াজিব হয়ে যায় আমার ওই গোলামটাকে সাফাত করার। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী যদি সাফাত করেন, চিন্তার কোনো কারণ আছে নাকি? ভয়ের কোনো কারণ আছে নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট্ট মানুষ জুলাইবিব, আজকে আমি সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের ভিতরে পড়তেছিলাম। জুলাইবিব নবীজিকে দেখার জন্য গেলেন, যাওয়ার পর, কারণ জুলাইবিবের মা ছিল না, জুলাইবিবের বাবা ছিল না, নবীজিকে দেখতে গেলেন। নবীজিকে দেখতে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি ওই সময় বয়ান করতেছিলেন, নাফসুস সালাম ওয়া আতইমুত তুআম, তোমরা সালামের প্রচলন ঘটাও আর তোমরা অসহায়দের মাঝে তোমরা খাবার দিয়ে দাও। জুলাইবিব নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পর নবীজির সামনে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি কি জানেন না আপনি তো ইতিম, আপনার মা ছিল না, আপনার বাবা ছিল না। নবীজি আপনি জানেন না আমি জুলাইবিব ছোট মানুষ, আমার মা নাই নবীজি, আমার বাবা নাই, যাওয়ার জায়গা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু অনুমতি দেন আমি আপনার কাছে থাকতে চাই, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহর নবী বললেন, জুলাইবিবরে চিন্তার কোনো কারণ নাই, যার দুনিয়ায় কেউ নাই তার অভিভাবক হিসাবে তার বন্ধু একজন আছেন, তিনি হলেন আল্লাহ। জুলাইবিব এবার বলে, ও নবীজি ঠিক আছে, সে আল্লাহকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জুলাইবিব যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইন ডেকে বললেন, ও জুলাইবিব রে, তুমি কোথায় থাকবা? আহলে সুফফার ভিতরে নবীজি থাকার ব্যবস্থা করলেন। আহলে সুফফা কি? আহলে সুফফা একটা জায়গা, যেই জায়গায় নবীজি অসহায়দেরকে সেই জায়গায় নবীজি থাকার ব্যবস্থা করতেন, খাবারের ব্যবস্থা অনেক জায়গা থেকে হতো সেই জায়গায়। জুলাইবিব সেই জায়গায় যখন থাকতেন, খাবার তিনি সেখান থেকে গ্রহণ করতেন। আর তার একটা অভ্যাস ছিল, যেহেতু সে ছোট ছিল, এই জন্য নবীজির প্রত্যেকটা সাহাবীদের বাড়িতে বাড়িতে তিনি প্রবেশ করতেন। এমনকি অনেক সাহাবীর স্ত্রীদের সঙ্গে সামনে গিয়ে তিনি কথা বলতেন, যেহেতু ছোট মানুষ, মেয়েদের সঙ্গে কথা বলতেন। বাড়ির ভিতরে প্রবেশের অনুমতি নবীজি তাকে দিয়েছিলেন, কারণ জুলাইবিব ছোট্ট মানুষ, সমস্যা নাই, সমস্যা নাই। জুলাইবিব একটা পর্যায়ে যখন বড় হয়ে গেল, অনেক সাহাবীরা নবীজিকে বললেন, হে রাসূল, জুলাইবিব বড় হয়ে গেছে, এখন বাড়ির ভিতরে যাওয়া তো সাজে না, কারণ মহিলাদের পর্দা তো আছে, জুলাইবিবের জন্য পর্দা আছে, নবীজি তাদেরকে দেখা যাবে না, বাড়ির ভিতরে যাওয়া যাবে না। আল্লাহ নবী ডেকে বললেন, ও জুলাইবিব, তোমার বয়স হয়ে গেছে, এখন তোমাকে বিবাহ করতে হবে। জুলাইবিব ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নাই কোনো বাবা আর মা, নবীজি আপনি আমার বাবা, আপনি আমার মা, আপনি আমার রাসূল, নবীজি আপনি আমার জন্য বিবাহের ব্যবস্থা করেন। আল্লাহর নবী বললেন, জুলাইবিবরে চিন্তার কোনো কারণ নাই, তোমার যদি কেউ না থাকেন আমি রাসূল আছি, আমি নবীজি তোমার বিবাহের দায়িত্ব নিয়ে নিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাককে বন্ধু হিসেবে আপনি গ্রহণ করলে আল্লাহ পাক আপনার জন্য অভিভাবক হয়ে যাবে। আল্লাহ পাক যে কোনো মাধ্যম দিয়ে হোক আল্লাহ আপনার সহযোগিতা করবে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জুলাইবিবের বিয়ের যখন ব্যবস্থা নবীজি করবেন, নবীজি চিন্তা করলেন এমন একটা পরিবারে আমি জুলাইবিবকে বিবাহের ব্যবস্থা করব, যেই পরিবারে গেলে আমার জুলাইবিব অত্যন্ত ভালো থাকবে, সুন্দর থাকবে, যারা জুলাইবিবকে সাপোর্ট দিবে। এমন একটা টার্গেট নিয়ে নবীজি তার প্রিয় একজন সাহাবীর কাছে গেলেন, গিয়ে ডেকে বলছেন, আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবী শোনো, আমি নবীজি তোমার মেয়েটাকে চাই, তোমার মেয়েটাকে আমাকে দিতে হবে। সঙ্গে সঙ্গে সাহাবী তো আনন্দে আত্মহারা, কারণ নবীজি আমার মেয়ের জামাই হবে, এর যে বড় আনন্দের আর কিছু হতে পারে না। তিনি মনে করেছেন নবীজি তার মেয়েকে বিবাহ করতে চান। সাহাবী এমন কথা যখন চিন্তা করেছেন, নবীজি ডেকে বললেন, না তুমি ভুল বুঝেছ, আমি নবীজি বিবাহ করতে চাই না, বরঞ্চ আমার একজন সাহাবী যার নাম হলো জুলাইবিব, তোমরা তাকে চেনো, সেই জুলাইবিবের জন্য তোমার মেয়েটাকে আমি চাই। তখন বাবার মুখটা ছোট হয়ে গেছে। এইবার ডেকে বলে, ও নবীজি, জুলাইবিবের কোনো ঘর নাই, জুলাইবিবের কোনো বাড়ি নাই, জুলাইবিবের কোনো থাকার জায়গা নাই, আহলে সুফফার ভিতরে থাকে। জুলাইবিবের জন্য কেমন মেয়ে আমি কেমন করে আমার মেয়েটাকে দিই? আমার মেয়েটা মদিনার ভিতরে সবচেয়ে সৌন্দর্য সুন্দর সুন্দর একটা মেয়ে, হৌরে মাদিনা যাকে বলা হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সুন্দর মেয়েটাকে, মেয়েটার সঙ্গে জুলাইবিবের কেমন করে আমি বিয়ে দিব? আল্লাহর নবী বললেন, তুমি বোঝো, বুঝে আমাকে জানাবা। এইবার সাহাবী গিয়ে তার স্ত্রীকে ডেকে বললেন, ও প্রাণের স্ত্রী শোনো, নবীজি একটা বিবাহের প্রস্তাব দিয়েছেন, সেটা হলো জুলাইবিবের সঙ্গে আমার মেয়ে, আমার মেয়ের সঙ্গে জুলাইবিবের বিহার বিবাহ বিবাহর ঘটক নবীজি হয়েছেন। স্ত্রী শুনে এতটাই রেগে গেলেন, তিনি ডেকে বললেন, নবীজির কি কোনো কাণ্ডজ্ঞান নাই? কারণ আমার সন্তান, আমার মেয়েটা হলো সুন্দর, সেই সুন্দর মেয়েটার সঙ্গে জুলাইবিবের বিয়ে কেমন করে নবীজি ধরে, কেমন করে সেটা সম্ভব? মেয়েটা রেগে গেলেন, মহিলা রেগে গেলেন, স্বামীকে ডেকে বলছেন, যেমন করে হোক নবীজিকে না আপনার করতে হবে, হ্যাঁ বলা যাবে না, কারণ এই দুনিয়াতে আমার মেয়েটা সুন্দর মেয়ে, ওই জুলাইবিবের সঙ্গে বিয়ে দিলে ঘর নাই বাড়ি নাই, কোথায় গিয়ে আমার মেয়েটারে তুলবে? মেয়েটা ঠিক এমন সময় আসলেন, এসে ডেকে বলছে, মা তুমি কি একটা বারের জন্য চিন্তা করেছো কার মুখের সামনে গিয়ে তুমি না শব্দটা উচ্চারণ করবা?
যিনি মাথা যিনি যিনি একটু পা যদি জমিন থেকে একটু উপরে তোলেন, যখন সঙ্গে সঙ্গে মিরাজ হয়ে যায়। যদি তিনি কোনো শরীয়তের কোনো বিষয় যদি না বলেন না হয়ে যায়, হ্যাঁ বলেন হ্যাঁ হয়ে যায়। ওই আল্লাহ পাক যে রসুলের জন্য পাগল, সেই রসুলকে তুমি না বলবা কেমন করে? কারণ আল্লাহ পাক সুন্দর করে কিতাবের ভিতরে বলেন, সবাই বলবেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা আমার নবীজির উপর দরুদ পড়ে, আমি আল্লাহ পাক আমার নবীর উপর দরুদ পড়ি। ওই হে মুমিনগণ, তোমরা আমার নবীজির উপর দরুদ পড়ো। তার মানে আমার আমার নবীর দাম কম নাকি বেশি? সবাই বলেন কম নাকি বেশি? সেই নবীজির দাম বেশি। এইবার মেয়েটা ডেকে বলে, মা কেমন করে নবীজিকে না করবা, কিন্তু এই সংক্ষিপ্ত জীবনে আমি টাকাওয়ালা কোন স্বামীকে চাই না। জুলাইবিবের যদিও টাকা নাই, কিন্তু জুলাইবিবের সঙ্গে আল্লাহ আছে। ও মা, জুলাইবিবের উপরে নবীজি সন্তুষ্ট আছেন, খুশি আছেন, এই জন্য নবীজি তার সঙ্গে আমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছেন। নিঃসন্দেহে জুলাইবিবের মতো এত সুন্দর একটা স্বামী পাওয়া যে কোনো মেয়ের জন্য সৌভাগ্যের বিষয়। আর সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়টা হলো নবীজি আমার বিবাহের ঘটক। যেদিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে আমি আমার রবের সামনে গিয়ে দাঁড়াবো, ওই দিন আমি আমার আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ আমি যদিও গুনাহগার ছিলাম, কিন্তু নবীজি আমাকে এতটুকু পছন্দ করেছেন, মদিনায় শত শত নারী থাকা সত্ত্বেও নবীজি তার প্রিয় সাহাবী জুলাইবিবের জন্য আমি মেয়েটাকে পছন্দ করে নিয়েছিলেন বিবাহের জন্য। আমার বিবাহের ঘটক নবীজি ছিল। আয় আল্লাহ তাআলা, এই জন্য কি হলেও আমাকে মাফ করা যায় নাকি? মেয়েটা যখন এমন অনুনয় বিনয় করে কান্না করতে লাগলেন, বাবা ডেকে বলে, মা রে, তুমি আমাদের চোখ খুলে দিয়েছ, দেরি করতে চাই না, নবীজির সঙ্গে এখনই দেখা করতে চাই। নবীজির কাছে চলে গেলেন, গিয়ে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা রাজি হয়ে গেছে, জুলাইবিবের সঙ্গে বিয়ে বসতে চায়, বিয়ে বসার জন্য আমার মেয়েটা পাগল পারা হয়ে গেছে। আল্লাহর নবী ডেকে বললেন, আমি তোমার মেয়ের জন্য দোয়া করি, দুনিয়ার কোনো কষ্ট যেন তোমার মেয়ের গায়ে না লাগে। এই দোয়াটা নবী করেন। নবীজি নিজেই বিবাহটা পড়ালেন, নবীজি নিজেই খুতবা দিলেন, বয়ান দিলেন, নবীজি বিবাহের দোয়া করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবচেয়ে সুন্দর সেই সময়টা, সবচেয়ে সুন্দর যেই সময় নবীজি জুলাইবিবের বিবাহটা পড়াইছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখন জুলাইবিবের বিয়েটা পড়ালেন, বিয়ে পড়ানোর পর তাদের দাম্পত্য জীবন শুরু হয়ে গেল। কয়েকটা দিন অতিবাহিত হওয়ার পর সুন্দরী স্ত্রী ঘরে জুলাইবিবের জিহাদের ডাক চলে আসলো। হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। জিহাদের দামামা যখন বেজে গেল, তখন আর এই নবীজির প্রিয় সাহাবী জুলাইবিব জুলাইবিব স্থির থাকতে পারে নাই, জুলাইবিব স্থির থাকতে পারে নাই। নবীজির কাছে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নতুন বিবাহ করেছে, আনন্দের সময়, কিন্তু নবীজি এই দুনিয়ার আনন্দ তো ক্ষণস্থায়ী, আখিরাতের আনন্দ আমি জুলাইবিব চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছি, নবীজি আমি আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি। আমি আমার সুন্দর স্ত্রীর সঙ্গে সুন্দরতম আনন্দ ঘন দিন অতিবাহিত করব, আর জিহাদের ময়দানে গিয়ে নবীজি আপনি শহীদ হয়ে যাবেন, আপনি রক্ত রক্তরঞ্জনিত রং রঞ্জিত হবেন, এটা হতে পারে না। আপনার দেহ থেকে রক্ত ঝরবে আর আমি জুলাইবিব আমার স্ত্রীকে নিয়ে সুন্দর করে জীবন যাপন করব, হতে পারে না নবীজি। আপনার দেহের দিকে যদি কেউ তীর নিক্ষেপ করতে চায়, আমি জুলাইবিব প্রয়োজনে আমার বুকটাকে পেতে দিয়ে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তবু আপনার দেহে আমি তীর লাগতে দিব না, একটু আচরণ লাগতে দিব না। জিহাদের ময়দানে জুলাইবিব চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পর, জিহাদের ময়দানে যখন জুলাইবিব চলে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে তিনি যুদ্ধ করতে লাগলেন। আমার ভাইয়েরা, আপনারা মনে করেন ইসলাম মনে হয় খুব সুন্দরভাবে আসছে, না আসে নাই? ইসলাম এসেছে তাহাজ্জুদের নামাজ পড়ে, আর ইসলাম এসেছে সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়, ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রক্ত ঝরিয়েছেন, তবে আজকের ইসলাম, তবে আমরা ইসলামটা পেয়েছি, এমনি এমনি পাই নাই। জিহাদের ময়দানে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে তীর আসলো, তরবারির আঘাত লাগলো, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী যখন ফিরছিলেন, ফেরার পথে নবীজি বললেন, তোমরা একটু গুনে গুনে দেখো কতজন সাহাবী আমার সামনে দাঁড়াচ্ছে। সবাই বলে, হুজুর সবাই আসছে, কারো কোনো ক্ষতি হয় নাই। নবীজি বললেন, না, তোমরা দেখো। খুঁজে খুঁজে দেখা হলো না, কোনো সাহাবী তো অনুপস্থিত নাই, সবাই আছে। নবীজি বললেন, তাহলে দেখো আমার প্রিয় সাহাবী জুলাইবিব কোথায়? জুলাইবিব নাই।
আল্লাহর নবী বললেন, দেখো জুলাইবিব কোথায়? জুলাইবিব নাই। নবীজি ডেকে বললেন, আমার প্রাণের জুলাইবিব, আমার কাছের সাহাবীটা, ছোট্ট সাহাবী, ইয়াং বিয়া করে ছোট্ট সাহাবী আমার কাছে আসছিল, নতুন বিবাহ করেছে, সেই জুলাইবিব কোথায় তোমরা একটু দেখো। সবাই যখন দেখলেন দেখলেন জুলাইবিব কোথাও নাই। সাহাবায়ে কেরামেরা পাগল পারা হয়ে গেলেন। একটা পর্যায়ে গিয়ে দেখলেন একটা পাথরের নিচে, একটা পাথরের আড়ালে জুলাইবিবের রক্তরঞ্জিত দেহটা পড়ে আছে, রক্ত দিয়ে তার দেহটা ভেসে যাচ্ছে। জুলাইবিব শাহাদাতের পেয়ালা নিয়ে শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে জুলাইবিব বিদায় হয়ে গেল। আল্লাহর নবী জুলাইবিবের কাছে গেলেন, নবীজি জুলাইবিবের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির চোখের পানি ফেলে ফেলে জুলাইবিবের জন্য কান্না শুরু করলেন আর ডেকে বললেন, আহারে জীবন, যে জুলাইবিব সুন্দর স্ত্রী ঘরে ছিল, চাইলে ঘরে সুন্দর স্ত্রীর সঙ্গে রোমান্স করতে পারত, আনন্দ করতে পারত, কিন্তু আমার জুলাইবিব সেই কাজটা করে নাই। আমি নবীজিকে ভালোবেসেছে। জুলাইবিব জিহাদের ময়দানে আসার পূর্বে ডেকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আনন্দ করব বউয়ের সঙ্গে, আপনি জিহাদের ময়দানে গিয়ে আপনার দেহে তীর লাগতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে সেটা সহ্য করব? নবীজি, এই জন্য আমি জিহাদের ময়দানে যেতে চাই, অনুমতি দেন। আমার জুলাইবিব জিহাদের ময়দানে এসে আমার জুলাইবিব রক্তটা আল্লাহর জমিনে ঢেলে দিয়ে চলে গেল। তোমরা জেনে রাখো, আজ বাদে কাল এই জমিনে আল্লাহ পাক ইসলামের বিজয় নিশানা উড়াইয়া দিবে। কারণ ইসলাম নামক বৃক্ষের নিচে গোড়ায় মানুষের মুমিনদের রক্ত যখনই দেয়া হয়, তখনই সেই জায়গায় আল্লাহ পাক ইসলামে ইসলামিক গাছটাকে শক্তিশালী করে দেন। আল্লাহর নবী নিজে কবরটা খনন করলেন। কবরটা খনন করার সঙ্গে সঙ্গে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় রাসূল কবরের ভিতরে নবীজি নামায়া দিলেন। আর নবীজি নিজে জুলাইবিবকে কবরের ভিতরে নামায়া আকাশের দিকে তাকায়া বুকের উপর হাত রেখে নবীজি চোখের পানি একদিক দিয়ে পড়ে আর কাদা কাদা কণ্ঠে নবীজি বললেন, আল্লাহ, এখন পর্যন্ত আমি আমার এই প্রিয় সাহাবী জুলাইবিবের উপর খুশি ছিলাম, তুমি আল্লাহ আমার জুলাইবিবের উপর খুশি হয়ে যাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইভাবে ইসলাম আসছে।
সাহাবীরা কেমন করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বন্ধু হিসাবে গ্রহণ করেছিলেন, এই আলোচনা থাকতে আলোচনা থেকেই সেটা সুস্পষ্ট প্রমাণিত বোঝা যায়। আজকে যদি আমরা যদি আল্লাহকে আর আল্লাহর রসুলকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে নেই, তাহলে আমাদের উপর বিপদ বালা মুসিবত আসতে পারে কি পারে না? বিপদ আসতে পারে, বালা মুসিবত আসতে পারে, কিন্তু মুমিনরা কখনো বিপদ বালা মুসিবতকে ভয় পায় না। কারণ যারা আল্লাহকে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ তার রসুলকে ভালোবেসেছে, আল্লাহর কসম শত বাধা শত কষ্ট তাদের কিছুই করতে পারবে না, ঠিক কিনা?